আও বেটাইন আও, সবটি ইউরোপ আও বেটাইন, সবটি ইউরোপ আও, যেমনে পারো অমনে ইউরোপ আও। প্রয়োজনে নদী হাতরাইয়া সমুদ্র ফাড়ি দিয়া যা জঙ্গল জিথা পারো ফাড়ি দিয়া আও বেটাইন, বৈধ অবৈধ যেমনে পারো অমনে আও। দেশে তাকে কিতা করতায়? দেশে তাকিয়া ফাতি নেতা অকলর চামচামি করতায়, নেতা অকলর চামচামি করতায়, খাইবাই নিজের বাপর ঘরো আর চামচামি করবাই গিয়া নেতা অকলর ঘরো গিয়া। আমরা দেশের মানুষের অভিভাবক তখন দুইজন, এক হইলে গিয়া ঘরের প্রধান অভিভাবক আর সেকেন্ড অভিভাবক হইলে গিয়া তারা নেতা। পুষ দিবা প্রিয় অভিভাবক অমুক ভাই অমুক ভাই। এসব সামসামি করিয়া নিজের যোগ্যতারে নষ্ট করিয়া নিজের সময়রে নষ্ট করিয়া বয়স বাড়াইয়া কোনো ফায়দা নাই। এর লেগে তোমার দাম নাই, এর লেগে তোমার এক পয়সা তোমার দাম নাই। তুমি যদি নিজের চেষ্টা করিয়া টম দোকান টং দোকান দাও, চা বিক্রি করো, তো তোমার দাম আছে, তুমি পরিশ্রম করাই। হুদা মানুষের পিছে দৌড়াইয়া, নেতা হলোর পিছে দৌড়াইয়া ইজ্জত নষ্ট করিয়া দিন শেষে হাজার বারোশো টাকা পাইয়া পকেট গরম করে কোনো ফায়দা নাই, কোনো দামও নাই। এলেই হই যেমনে পারো এমনি ইউরোপ হবে টাইম। এটা সুন্দর সুন্দর দেখো না নেই, পরিষ্কার মানুষ সুন্দর, মানুষের আচার ব্যবহার সুন্দর, তারপরে পরিবেশ সুন্দর। হ্যাঁ, ইউরোপ মানেই সুন্দর। এটা পরিশ্রম করলে দাম আছে, এটা পরিশ্রম করলে মূল্য আছে, মানুষের দাম আছে, মূল্য আছে এখানেও। তুমি যখন দেশে যাইবা এখানে পরিশ্রম করিয়া টেকা লইয়া, তখন তোমার মানুষ হবো ইউরোপিয়ান, আর এখন তোমার মানুষ হয় সামসা, ফাতি নেতা, টেন্ডারবাজ, সাদাবাজ, এরপরে লেগিয়া বালুর ঘাট দখল করা, আরো নানানভাবে মানুষে নিন্দায়, ঠিক আছে। এসব জীবন কুত্তার জীবন তাকিরে বাইরে নকল, যেমনে পারো অমনে বাপর সম্পত্তি বেশি হইলেও আয়া ইউরোপ ঢুকো, কিছু একটা করতে পারবা আইজোক খাইলেও।